গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে জন্মাষ্টমীর দিন আমি এই ভিডিওটা করেছিলাম, তো এতদিন দেওয়া হয়নি, তো আজকে তাই তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। আমি আজ পাঁচ ছ দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি গেছিলাম আমার গ্রামের বাড়িতে আর শ্বশুর বাড়িতে। আর সেই জন্য দেখতেই পাচ্ছ সকালবেলা আমাদের মাটির ঘর, আমাদের বাংলার ঐতিহ্য, মাটির ঘরে আমি ন্যাতা দিচ্ছি, তো ঘর মুছছি। আজ মনে কত মাস পর আমি এরকম বসে ঘর মুছি তার ধারণা নেই, আমার পা টনটন করছে। তোমাদের দুটো ঘর দেওয়া সমস্ত কিছু ন্যাতা ট্যাতা দিতে হবে, দিয়ে দিয়েছি। আর আমি এখানে এলে শাড়ি পরেই থাকি। আর আজকের আমাদের বাড়িতে হবে সংঘ, তো সংঘ যারা জিনিসটা কেউ জানে না, মানে ঘরে একটু নাম সংকীর্তন হবে, তো সমস্ত কিছু পুজো টুজো তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
অনেক দিন পর এরকম বসে মা ন্যাতা দিলাম, ঘর মুছলাম। মানে আজ প্রায় দু দু মাস আড়াই মাস হয়ে গেছে আমি চলে গেছি। মানে তখন সেই একবার দিয়েছিলাম কয়েকবার, আবার এই এসে দিলাম। কি গরম, কি কষ্ট। লোকে জিমে না গিয়ে এরকম বসে ন্যাতা দিলেই মনে হয় তার ভুঁড়ি কমে যাবে। আজকের আমাদের বাড়িতে আছে পুজো, তো সেই জন্যই সকাল সকাল উঠে ঘরটার মোছামুছি সমস্ত কিছু হচ্ছে। এখানে দেখো যজ্ঞের কাঠও চলে এসছে, যজ্ঞের কাঠ চলে এসছে, ভেতরে পুজো হবে। থালা বাসন সমস্ত কিছু মা বের করে নিয়েছে। আর এবারে কি হলো, হ্যাঁ এবারে থালা বাসন মাজতে হবে, মানে কালকেরকার থালা বাসন সব পুকুরে ঘাটে ভিজানো আছে, আর সেগুলো মাজতে হবে। মা আজকে টোটালি পুজোর জোগাড় করছে, আর আমি ঘরের কাজগুলো মানে নিয়ে করছি আর কি। এদিকে শ্রেয়াংশীও ঘুমোচ্ছে, বারবার কারেন্ট চলে যাচ্ছে, সে এখনও শুয়ে আছে। আমি এখন ঘাটে যেতে পারছি না। মেন কথা হচ্ছে ঘাটে গেলে যদি শ্রেয়াংশী আবার উঠে পড়ে তখন তো আবার ঝামেলা, মা নেই, বাপি দোকানে, আর আমি থালা মাজতে গেলে মামাম যদি উঠে পড়ে আমি পুকুর থেকে শুনতে পাবো না ঘাটে থেকে। আর কারেন্ট নেই, ও এক্ষুনি হয়তো উঠে পড়বে গরমের চোটে। তো দেখা যাক, এই দাওয়াটার মধ্যে এখানটায় এখানটায় সঙ্গ হবে, হরিনাম সংকীর্তন এসব আর কি হবে, আর ঠাকুর ঘরে যজ্ঞ টজ্ঞ হবে। আজকে রাত্রেবেলা ঘুগনি মুড়ি হচ্ছে, কারণ ঘুগনি মুড়ি হবে, ঘুগনি মুড়ি হবে, পায়েস হবে ঠাকুরের জন্য, ভোগ হবে পাঁচ রকম ভাজা, ভাজা পিঠে, লুচি, অনেক কিছু হবে আর কি। তো দেখা যাক কি হয়, আর বৃষ্টি হলে তো আর দেখার নেই। তো ভিডিওটা দেখতে থাকো আর কি। তেমন তো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, যেহেতু কালকের এত জার্নি করে এত কষ্ট করে এসেছি, সেগুলো তোমাদের বলবো আমি কি হয়েছে না হয়েছে। তো মানে এত কষ্ট হয়েছে, শ্রেয়াংশী ট্রেনে দুবার বমি করে দিয়েছে, ভিড়ের মধ্যে চাম কাটাকাটি ভিড়, সে আর বলার নেই। মানে বিশাল কষ্ট করে এসেছি আমরা কালকের এই পুজোটার জন্য। তো এই যে কারেন্ট এসছে, ঘরে কেউ না থাকলে মামামকে একা রেখে আমি থালা বাসন মাজতে যাবো বলো, বাই চান্স মশারি টশারি আছে জড়িয়ে পড়ে গেলে। তো তোমাদের আমি সকালবেলা একটা জিনিস দেখাই, দুই শালিক, ওই একটা শালিক উড়ে গেল আর এই একটা শালিক।
আর ঘর মোছা হয়ে গেছে, আমি যাচ্ছি ঘাটে, দেখি না মার থালা বাসন মাজা হয়ে গেছে। এই একটা শশা, বুড়ো শশা কিনেছিল, কিন্তু মা বলে ঠাকুরের দেওয়ার জন্য, কিন্তু এটা এরকম দেখতে বলে মা বলে না এটা ঠাকুরকে দেওয়া যাবে না। তো বাপির জন্য কাটা হচ্ছে, বাপি শশা দিয়ে মুড়ি খাবে। আমি বাপির জন্য সব কানা করুন রে। তো বাপির জন্য শশাটা কাটবো, কেটে আর মুড়ি দেবো, কারণ বাপি গ্যাসের রুগী, অল্পতেই না খেলে ওনার শরীর খারাপ হয়ে যায়। আর তো আমরা গরিব মানুষ ভাই, আমাদের ঘরদোর এইরকমই, এই যে মাটির ভাঙা দরমা, মাটির দাবা, নামে কলকাতায় থাকি, এত ঠাট বাট। চলো সমস্ত কিছু কাটু কাটু করে নিই।
এই যে সব সবজি টবজি কাটতে বসেছি, হাফ কাটা হয়ে গেছে আমার। তো আজকে হবে আলু পটলের তরকারি, বেগুন ভাজা, মাম্মামের জন্য একটু পটল ভাজবো। একটা দুটো পটল নিয়েছিলাম ভাজার জন্য, একটা পটল কেটেছি, দেখলাম যে কচি, আর একটা পটল ভা যেটা কাট ভাজবো বলে নিয়েছি সেটা না পুরো একদম এই যে দানা দানা, এই যে দানা দানা। তো সেই জন্য আবার এই তরকারি পটল থেকে একটু পটল নিয়ে নিলাম ভাজার জন্য। ও পটল ভাজা খেতে পছন্দ করে। আজকে নিরামিষ, শুধু আদা বাটা আর টমেটো এই দিয়েই পটলের তরকারিটা হবে আর কি। এখন সাড়ে নটা বাজে, তাড়াতাড়ি রান্নাবান্না না করলে ঠাকুরের জন্য মালা গাঁথতে হবে, তারপরে পুজোর জন্য ভোগ টোগ সব করতে হবে, মা তো করবে না, তো আমিও একটু হেল্প করবো, তো ওই জন্য আমি আগে থেকে রান্নাটা বসিয়ে দিচ্ছি আর কি। শ্রেয়াংশী এতক্ষণ আমার কাছেই ছিল, বদমাইশি করছিল, লাস্টে মা ওকে নিয়ে গেছে, অসুবিধে হচ্ছিলো এইসব কাটাকুটি করতে, সেই জন্য মা নিয়ে গেল। মাটির ঘর দাবা না, জল পড়ছে আরও না স্যাঁত স্যাঁত করছে, আর একদিকে বৃষ্টি হচ্ছে, কি যে হবে ওবেলা কি জানি। ঘরটা প্লাস্টার করে নিলেই যেন শান্তি। আমাদের ঘরটা শুধু প্লাস্টার আছে মেঝে, শ্রেয়াংশী যখন হয় তখন করা হয়েছিল, কারণ মেঝে ওই জন্য। কুন্তল ইয়ে নিয়ে কোথায় কি করবি ওটা? ও আচ্ছা হ্যাঁ, পলিথিন টাঙাতে হবে। গ্রামের বাড়ি মানে মাটির ঘর, দরমা দেওয়া, সমস্ত কিছু এইসব থাকবে, কিন্তু এখন সেই জিনিসটা উঠে গেছে, এখন সেই জিনিস আর নেই। তো মাটির বাড়ি আর নেই, এখন হয়ে গেছে সব পাকার বাড়ি। তো আমরাই আমাদের পাড়াতে সবারই মানে মেঝে ফেজে হয়ে গেছে, শুধুমাত্র মানে আমাদেরই বাকি আছে। এখন অনেক জায়গায় আছে মেঝে টেঝে হয়নি। তো সত্যি কথা বলতে আমার তোমাদের দাদাভাই একা হচ্ছে বাইরে কাজ করতো, বাপির শরীর খারাপ, সমস্ত কিছু করে আর এসব হয়ে উঠছে না। এবারে আস্তে আস্তে সমস্ত কিছু করে নেওয়ার খুবই ইচ্ছে আছে, মানে মেঝে, তারপরে হচ্ছে একটা ছোটো ঠাকুর ঘর, এসব করার ইচ্ছে আছে। স্বপ্ন তো মানুষের অনেক কিছুই তাই, কিন্তু স্বপ্ন আর হয় না পূরণ। তো এদিকে দেখো আমি এখন রান্না বান্না বসাতে এসে গেছি। আমাদের দেখতে পাচ্ছ ভাঙা দরমার ভাঙা দরমার ঘর, তো রান্নাঘর, তো আর এটাতেই এখন রান্না বান্না বসাতে এসেছি। আর আজকে রান্না হবে সমস্ত কিছু নিরামিষ, যেহেতু আজকে জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী দিন আজকে মা হচ্ছে যেহেতু পুজোর কাজকর্ম করছে, আর আমি একটু রান্নাবান্নার দায়িত্ব নিয়েছি। উনানে আমি আজ কত মাস পরে রান্না করছি আমি জানি না। আমি এখানে এলে তো যেখানে যেমন সেখানে তেমন, আমি এখানে এলে উনানে রান্না করি, ঘর মুছি, শাড়ি পরি, কিন্তু কলকাতায় গেলে আমি চুড়িদার পরি, জিন্স পরি, এগুলো আর কি পরে থাকি। তো আজকে ছোট জন্মাষ্টমীতে একটা ছোট্ট আমাদের একটা আয়োজন হয়েছে বাড়িতে, আর তার জন্য মাম্মামকে দেখো রাধা সাজিয়েছি, রাধারানী। তো রাধারানী চারিদিকে ছুটে বেড়াচ্ছে লজ্জা পেয়ে, তোমরা দেখো। আর এর একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তুমি তোমরা দেখে নেবে। আমার ফেসবুক চ্যানেলেও আছে, যারা যারা আমার ফেসবুক প্রোফাইলটা জানো না, রিয়া মণ্ডল আমার প্রোফাইল, তো সেখানে গিয়েও তোমরা দেখে আসতে পারো। কত কষ্টে যে ফটোগুলো আমি তুলেছি, সেখানে মাম্মামের খুব সুন্দর সুন্দর ফটো আছে, ছোটো ছোটো ব্লগ ভিডিও আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এই সাজাতে গিয়ে যে আমার কী ঝক্কি পোয়াতে হয়েছে আর কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে জন্মাষ্টমীতে আমাদের মিষ্টি ছোট্ট রাধারানী। আর এখন থেকে শুরু হয়ে গেছে আমাদের যুদ্ধ, আমাদের রান্না বান্নার কাজকর্ম। আর আজকের আমাদের প্রায় পঞ্চাশ জনের মতো খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। তো যেহেতু বর্ষাকাল, কারেন্ট এত কারেন্ট অফ হচ্ছে, এত কারেন্ট চলে যাচ্ছে, গ্রামের দিকে তোমরা জানোই একটু মেঘ করলেই কারেন্ট চলে যায়, বৃষ্টি তো দূরে থাক, হ্যাঁ মেঘ করলেই কারেন্ট চলে যায়, এসব বিচ্ছিরি একটা ব্যাপার। আর কত ইমার্জেন্সি তুমি কতক্ষণ চালিয়ে রাখবে, মানে চালিয়ে রাখবে। আমাদের রাত বারোটা একটা পর্যন্ত এই কাজকর্মগুলো চলবে। মানে এখন রান্নাবান্না, এখন সমস্ত কিছু জোগাড় হবে, আর সঙ্গ টঙ্গ শেষ হতে বারোটা একটা বেজে গেছিলো। তো আমি একদম খাওয়া দাওয়া পর্যন্ত দেখাতে পারিনি, পুজো পর্যন্ত তোমাদের দেখিয়েছি, তো তোমরা দেখো। তো এখানে দেখো কি কি আয়োজন হচ্ছে তোমাদের একবার আমি জানিয়ে দিই। এখানে আমরা সবাই বসে পড়েছি কাটাকুটি কাজার কাটাকুটি কাজের জন্য। আমি হচ্ছে ঠাকুরের ভোগের ওই যে সমস্ত কিছু পাঁচ রকম সবজি টবজি এগুলো কেটে কুটে এগুলো আমি গ্যাসে ভেজে নেব। একটা মাম কাকুকে আসতে বলা হয়েছে, তিনি আমাদের জন্য ঘুগ মানে সবার খাওয়া দাওয়ার জন্য ঘুগনি করছে। আজকে ঘুগনি, মুড়ি, পায়েস, মিষ্টি আর কি এটাই খাওয়া দাওয়া হবে। আর এদিকে আমাদের গাছে এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে, এই যে তারা ফুলগুলো, তো এগুলোকে টগর ফুলও বলে, এত ফুল হয়েছে না আমাদের ফুল কিনতে হয়নি, গাছের ফুলেই আমাদের সমস্ত ঠাকুরের মালা পুজো সমস্ত হয়ে গেছে, তোমরা ভাবতে পারছো? তো এটা হচ্ছে আমাদের ছোট্ট রান ঠাকুর ঘর।
একদম দাওয়ার মধ্যেই ঠাকুর ঘরটাই বাইরে করার ইচ্ছা আছে। আসলে বাপি সমস্ত সময় অসুখ থাকে তো ওই জন্য আর কি সব হয়ে ওঠে না। দেখতে পাচ্ছ এক গামলি ফুল এখনও মালা গাঁথতে বাকি আছে। তাছাড়া আমাদের মালা অনেক গাঁথাও হয়ে গেছে, ঠাকুরের গলায় দেওয়া হয়েছে একটা চওড়া মতো মালা, তো সেটা মা গেঁথেছে। আর তোমাদের দেখায় আমার ছেলে হচ্ছে এই যে ছোট্ট কার্তিক, আর এই যে আমাদের যে প্রভু, যার জন্যই আজকের সদ্গুরু, তো তার জন্যই হচ্ছে আজকের সঙ্ঘটা হবে। তো এদিকে দিদা প্রথমে মা মালা গাঁথছিল, আর মা মালা গাঁথতে গাঁথতে অন্য কাজগুলো পিছিয়ে যাচ্ছে, ওই জন্য দিদা এসেছে মালা গাঁথার জন্য। এই যে সমস্ত ঠাকুরের মালা টালা গাঁথছি। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার ননদ করে দিচ্ছে, আমার টাপুর বোন। তো বললাম তুই একটু ভিডিও করে দে। তো ঠাকুরের জন্য হয়েছে লুচি, পাঁচ রকম ভাজা, মিষ্টি, পায়েস, তারপরে তালের বড়া, তারপরে এমনি যে চিড়ের ভোগ টোগ এইসব। আর আমাদের জন্য ওই যে ঘুগনি টুগনি হয়েছে। এই যে পাঁচ রকম ভাজার জন্য আমাদের বেগুন ভাজা নিয়ে নিয়েছি, কলা, আলু, আর কি আছে বেশ পটল আছে, আর শাক আছে, এই পাঁচ রকম ভাজা। তো প্রথমে নুন হলুদ, আর এত কারেন্ট যাচ্ছিলো, এত কারেন্ট যাচ্ছিলো তো বলার কথা নয়। আর এই যে আমাদের ছোট্ট একটা আয়োজন হয়েছে আর কি সবার জন্য, তো সবাই আসবে। আর আমাদের ঘরদোরটা এত ছোটোখাটো তো, তো অনেক লোক এসেছিলো। মেন কথা আমাদের উঠানে অনেক জায়গা, তো বৃষ্টির জন্য আমরা উঠানে করতে পারি, নাহলে উঠানেও অনেক জায়গা, যেহেতু আমাদের দাওয়াটা ফাঁকা থাকতো। আর উঠানে যেহেতু বৃষ্টির জন্য দাওয়াই তো একদম গাদাগাদি হয়ে গেছিলো, তাও ঘরে টরে সবাই বসেছিল। এদিকে কাকিমারা হচ্ছে আলু ঘুগনির আলু সমস্ত কিছু কেটেছে, মটর প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর এখনও আমি ভাজাভুজি করেই যাচ্ছি, যেহেতু ছাঁকা তেলে সমস্ত কিছু ভাজা। আর এই যে আমি উনানে মানে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর তেল গরম হতে হতে এখন বেলা বয়ে যাচ্ছে। আর এদিকে আমি তেল গরম হয়েছে, আর কড়াতে দিয়ে দিয়েছি হচ্ছে সবজি। আর আজকের আমাদের পুজোতে যজ্ঞ টজ্ঞ হবে, যজ্ঞের কাঠও তোমাদের দেখিয়েছি সকালবেলা। মাম্মামের না বাড়ি থেকে এসে এত শরীর খারাপ হয়ে গেছে, তো ঘ্যান ঘ্যান করছে, তোমরা তো বুঝতেই পারছো আমার মানে বয়সে ওর ঘ্যান ঘ্যানানি আসছে। তো জার্নি করে এতটা গেছে, আবার এসছে, সেখানে এখানে ওখানে ঘুরেছে। তো আর মেন কথা আমি সেখানে কেন ভিডিও দিতে পারি না, আমার সেখানে নেটওয়ার্কই থাকে না। এখানে যেমন আমার ওয়াইফাই আছে, আমি যদি আধ ঘন্টা আগে ভিডিও এডিট করে দিয়ে দিই আমার আধ ঘন্টায় পোস্ট হয়ে যায়, কিন্তু সেখানে না সমস্ত কাজের চাপে আমি ভিডিও এডিট করতে পারছিলাম না। তাছাড়া নেটের জন্য, আমি নেটওয়ার্কের জন্য ভিডিও পোস্ট করলে এখন আমার মনে হয় চার পাঁচ ঘন্টা লেগে যেত। তো সেই রকম সেই তার জন্য আর কি ভিডিওটা আর কি পোস্ট করা হয়ে উঠছে না। তো এদিকে দেখো কারেন্ট চলে গেছে, টাপুর হচ্ছে ফ্ল্যাশ লাইট জ্বেলে হচ্ছে ভিডিও করছে, বা ঘরে এমার্জেন্সি জ্বালানো, মানে এইরকমভাবেই আর কি হচ্ছে। তো এদিকে তালের নোত বের করা হয়ে গেছে। আর মাসি হচ্ছে, এটা হচ্ছে মাসি শাশুড়ি, মাসি হচ্ছে নারকেল কুড়িয়ে দিচ্ছে। তো হালকা পাতলা বেশিরভাগ জোগাড় টোগাড় সব হয়ে গেছে। মা এবারে ফল কেটে ফলের জোগাড় জানতে করছে, আমি একটু বিছানা টিছানা গুছাচ্ছি। তো ওই ঘরে আমাদের পাশের ঘরটা বিছানা গুছানো হয়ে গেছে, এখন আমি এই ঘরের বিছানাটা গুছিয়ে দিচ্ছি।
একটা চাদর পাতা ছিল, মা বললো ওই চাদরটা পাততে হবে না, মানে যে কালারের বালিশের ঢাকা ওইটা ছিল, তো মা বললো একটা অন্য পেতে দাও, তো তার উপরেই আমি পেতে দিয়েছি। তো এই বালিশের ঢাকার জন্য একটা ওয়ার নিয়ে নিলাম, নিয়ে আর ওয়ারটাকে পরিয়ে দেবো। আর তারপরে হঠাৎ করে দেখলাম আমার মা বাবা চলে এসেছে। তো আজকের নামে সঙ্গ হচ্ছে, কিন্তু আমাদের শ্রেয়াংশী একবারও ঘর থেকে বেরোয়নি, সমস্ত পুজো আচ্চা হয়ে যাওয়ার পরে তারপরেও ঘর থেকে বেরিয়েছে। এদিকে আমার মা এসছে, মা এসে আগে কিছু করুক না করুক কী খাবার দাবার এনেছে সেগুলো আগে দেখাবে। তো মা আমাদের বাড়িতেও গোপাল পুজো হয়েছে, তো মা আমার জন্য আবার তালের বড়া মিষ্টি মিষ্টি এটা এটা সেটা নিয়ে এসছে। তো আর এই পুজোটা বাড়ির মঙ্গল কামনায়, আমাদের সবার সবার মঙ্গল কামনায় দেওয়া হচ্ছে আর কি। আর এই পুজোটা মামার বাড়িতে হওয়ার কথা তাই, কিন্তু মামার বাড়িতে হচ্ছে একজন মারা গেছে, তো ওরা অশৌচ চলছে, সেই জন্য আর কি করতে পারেনি। আর এই যে আমাদের দাবার মধ্যে সতেরো ইঞ্চি পাতা হচ্ছে, প্লাস্টিক কাগজ, এটাকে তীর তিরপল ত্রিপল পাতা পাতা হচ্ছে। তো ত্রিপল পেতে যেটুকু বাকি ছিল সেখানে মাদুর পেতে দিয়েছে। এই যে একটা দাদু আপাতত চলে এসেছে গানের জন্য। আর আমাদের বাড়িতে হারমোনিয়াম আছে, বাপি গান করে, বাপি হারমোনিয়াম বাজাবে। আর এই যে আমাদের একটা ছোট্টখাট্ট আয়োজন, সমস্ত কিছু সাজানো গোছানো হয়ে গেছে। আর এবার শুধু বামুন ঠাকুর এলেই হয়ে যাবে। আর এই কাকিমাটা হচ্ছে গঙ্গা জল ঢালছে। আর এই যে আমার ছেলে, আমাদের মানে গুরুদেব, তো সমস্ত কিছু এইসব আর কি আছে। এখানে আমাদের সঙ্গ শুরু হয়ে গেছে।
ওটা ওটা
হ্যাঁ, ও বেশি ফাঁকাতে এদিকে দিয়ে দাও না, ফাঁকা ধুয়ে দাও। হ্যাঁ, আসো আগে আসো।
এদিকে দেখো আমাদের পুজো হয়ে গেছে, এবার আরতিও হয়ে গেছে। আর এদিকে মাম্মামের মাথায় তাপ দিয়ে দিচ্ছি। আর আজকের এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বেশিটা নেই। তো সবাই যখন সবার মাথায় তাপ দিচ্ছে, মাম্মাম দেখো তখন আমার মাথায়তে আমাকে মুখে তাপ দিচ্ছে। বলো ওকে আমি কেউ এইসব বলে দিতে হয় না, এগুলো বাচ্চারা দেখে দেখেই শিখে যায় আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তো আমি তোমাদের সাথে চার পাঁচ ছ দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি, কারণ মেয়ের সত্যি শরীর খারাপটা ছিল, তো ওই জন্য আমি আর কি দিতে পারি, নেটওয়ার্কের সমস্যা অনেক রকম মিলিয়ে মিশিয়ে কি আর দেওয়া হয়নি। গ্রামে যাওয়া একটা ঝক্কি জানো তো কেমন। তো আবার পরে আমি যেমন ভিডিও করি দেবো।